বিজেপি তৃণমূলের তীব্র রাজনৈতিক উত্তাপের মাঝেই বাড়ছে জল্পনা। পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দু কি খুব শীঘ্রই ঘোষণা হতে চলেছে? এসআইআর মিটতেই কি সামনে আসবে ভোটের দিনক্ষণ, নাকি এসআইআর এর মাঝপথেই নির্ঘণ্ট প্রকাশ? বৃহস্পতিবার রাতেই কলকাতায় এসে পৌঁছেছে নির্বাচন কমিশনের আরেক প্রতিনিধি দল, আর তাতেই জল্পনা একেবারে তুঙ্গে। শুক্রবার গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন নির্বাচন কমিশনের সচিব মধুসূদন গুপ্ত ও ইসিআইএল এর deputy general manager P C Mondal. উপস্থিত ছিলেন রাজ্যের চব্বিশ জেলার নির্বাচনী আধিকারিকরা। একই সঙ্গে ইভিএম এর ফার্স্ট লেভেল চেকিং প্রশিক্ষণও শুরু হয়েছে। তথ্য প্রযুক্তি প্রস্তুতি, ইভিএম টেস্টিং থেকে নিরাপত্তা, সব দিকেই একেবারে জোরদার আলোচনার সম্ভাবনা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ভোটের পুরো প্রস্তুতি কি ইতিমধ্যেই চূড়ান্ত, শুধু ঘোষণার অপেক্ষা। এদিকে নবান্ন সূত্রে জানা গিয়েছে, শনিবার মুখ্য সচিব ও জেলা শাসকদের সঙ্গে বৈঠকে বসছেন। ফলে জল্পনা আরও ঘনীভূত। বাজতেই চলেছে ভোটের দামামা, এখন শুধু সময়ের অপেক্ষা।